হ্যালো গাইস, নমতো এটা আমার নমতো কাটা হবে, এরকম করবো। আমি মাথা এরম করে ফেলবো। এরম করছে যে শিখে হয়ে কিনা, চলো দেখেছি রং হয় না কিনা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এরা কুকুতি দেখুন, মাহিরার চুল আছে দিচ্ছে আম্মু। কে চুলগুলা ফেলে দেওয়া হবে মাহিরার। ওর মাথা ন্যাড়া করা হবে। দেখুন, ওর মাথা ন্যাড়া করে দেওয়া হবে। মাহিরার চুল ন্যাড়া করে দেওয়া হবে আজকে। এটা অ করো করো। হ্যাঁ, ব্যথা পাচ্ছ? ব্যথা পাচ্ছ?
না, ব্যথা পাইনি।
তাহলে এরকম চিৎকার করছো কেন? দেখেছেন মাহিরার কত সুন্দর কিউট চুলগুলা কেটে কাটা হবে। মাহিরা সানগ্লাস পরেছে, চুল বাঁধা হয়ে গেছে। মাহিরাকে কেমন লাগছে দেখুন। মাহিরা চুল দিয়ে মাহিরাকে অনেক সুন্দর লাগে। যে পিছন সাইডটা মাহিরাকে কত কিউট লাগে দেখুন। মাহিরার চুল বাঁধা শেষ, এখন আমরা সেলুনে যাব। এই যে আমরা সেলুনে এসে পড়েছি সবাই। মাহিরাকে রেডি করা হচ্ছে চুল কাটার জন্য। এই যে ওকে উপর দিয়ে একটা কাপড় পরিয়ে দিয়েছে যাতে চুল মাহিরার জামা কাপড় না পড়ে। এই যে দেখুন, ও কত শান্তশিষ্ট হয়ে বসে আছে চুল কাটার জন্য।
বসে আছি, চুল কাটাচ্ছে। হ্যালো গাইস, এখন কেমন এটা আমি চুল
মাহিরা চুল কাটছে আর কষ্ট হচ্ছে আমাদের দুই ভাইয়ের। আমরা বলছি না চুল কাটানোর দরকার নেই আম্মু, তাও কাটাচ্ছে চুল। এই যে চুল কাটছে আর আমাদের কষ্ট হচ্ছে। চুল চুল কাটার পরে মাহিরাকে কেমন দেখা যাবে সেই চিন্তাই করতেছি। প্রথমে ওই পাশে ঝুঁটিটা কেটেছে, এখন এই পাশের ঝুঁটিটা কেটে ফেলেছে। এখন ওকে কেমন দেখাচ্ছে দেখুন আপনারা সবাই। যাবের ওর মাথা ধরে দেখছে চুল কোথায়।
ওয়াও, মাহিরা কত বড় হয়ে গেছে।
যাবে যাবে মাহিরার কিউটি চুল কেটে গেছে। মাহিরার কাটা চুলগুলা জাবের মাথায় লাগাচ্ছে। মাহিরা বলছে এটা আমার চুল।
না, এটা আমার
আমরা সবাই ওর কাটা চুলগুলা দেখছি। ওই পাশে একটা আঙ্কেলও তাকিয়ে আছে।
আরে কেন
সবাই বলছে চুল না কাটার জন্য। মাহিরা চুল তাও কাটা হচ্ছে।
তুমি কেন টাকলা হতে গেলা?
এই যে দেখুন মাহিরা চুল কাটা হচ্ছে। আর মাহিরা
হ্যাঁ, সবাই পরে অল্প একটু কাটলেই তো হয়।
জাবের রেগে গেছে, মাহিরার চুলগুলা কির জন্য কাটা হচ্ছে, জাবের রেগে গেছে।
আল্লাহ,
এই যে মাহিরার সব চুলগুলা কাটার পরে কেমন লাগাচ্ছে মাহিরা দেখুন।
মাহিরা চুল কোথায়?
এখনো পুরা ফিনিশিং হয়নি, আর একটু ফিনিশিং দিবে। ও ওর মাথা খালি দেখে হাসতেছে, আর জাবের ধরে ধরে দেখতেছে।
আল্লাহ রে, কিরকম লাগে।
জাবের বারবার মাহিরাকে ঘুরে এসে দেখে আর হাসে, হাসতেছে। জাবের হেসে হেসে বলছে ওকে একটু ভালো লাগছে না।
আতিয়ার মতো আতিয়া যদি এখন কাটতো আমারটা একটু ধরবি
মাহিরাকে চুল থাকলেই কিউট দেখায়, অনেক কিউট।
না?
এই যে মাথায় একটু পানি দিচ্ছে, তারপরে চুলগুলো সব ফিনিশিং দিয়ে ফেলে দিবে।
তুই আর ঘুরিয়ে আনবি আনবো না।
এই যে এই যে আমরা ঘুড়ি কিনে এনে খেলা করছি, দেখুন আপনারা সবাই।
এতটুকু চুলে কিছু হয় না।
এখন খুর দিয়ে মাথা ফিনিশিং দেওয়া হবে।
দিস. এই যে একটু পর্যন্ত আমার যন্ত্রণায় বড় আর দশ পিস।
ওর চুল কাটা হচ্ছে, ও শান্তশিষ্টভাবেই বসে আছে মাহিরা। এই তো মাহিরার চুল কাটা শেষ। এখন মাহিরার আশেপাশের চুলগুলো সব পরিষ্কার করে দেওয়া হচ্ছে। মাহিরা মাথা নড়াচ্ছে একটু একটু।
ভাইয়া ভাইয়া দেখো
এই যে এটা হয়েছে মাহিরার ফাইনাল লুক। কেমন হয়েছে বলুন আপনারা সময়।
ভাইয়া
দেখো তুমি এটা কি করলে? টাকা টাকা করে দিছো।
বলছে দেখো আমি টাকলা।
টাকা মাথা থেকে হাত ধরে না। বাবা বলে।